আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজও বুধবার, আজ বুধবার নাটিয়াপাড়া হাটে আসছি। হাটের কিছু বাজার সদাইয়ের দাম দর জানবো আর কি। তো তরকারি এবং মাছ বিভিন্ন জিনিসের দাম জানার জন্য চেষ্টা করব। আমার সাথে আছে বাবুল, আমার সদস্য Khan Media পরিবারের আরেক সদস্য ফরহাদ কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে আপনার শুকনা মরিচ কত করে কেজি?
শুকনো মরিচ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। রসুন কত করে কেজি?
রসুন মাত্র খালি একবারে একশো টাকা কেজি।
একশো টাকা। বড়টা একশো ষাট টাকা কেজি।
বড়টা একশো ষাট টাকা কেজি।
আর গুঁড়া মরিচ হলুদ এগুলা?
গুঁড়া মরিচের ফাঁকি চারশো টাকা কেজি, এটা তিনশো আশি টাকা কেজি, এটা দুশো আশি টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ।
রসুন এটা একশো টাকা কেজি। ভাই কাঁচা হলুদ আছে না? কাঁচা।
কাকা বাদাম কত করে কেজি বিক্রি করতেছেন?
বাদাম দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। এটা কি বাইরের বাদাম, চাইনা
না, এটা ইন্ডিয়ান বাদাম।
ইন্ডিয়ান? আর ওইটা দেশি, দুইশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, আজকে রসুন কত করে দিচ্ছেন?
রসুন দেশি রসুন একশো নব্বই, আর এটা নেবেন একশো চল্লিশ, একশো সত্তর, একশো চল্লিশ।
একশো নব্বই। আর পেঁয়াজ কত করে? সত্তর টাকা। পেঁয়াজ সত্তর টাকা কেজি। পেঁয়াজ হইলো সত্তর টাকা কেজি। জিরা কত করে কাকা?
জিরা এটা ভালো না, ছয়শো টাকা কেজি হবে। মেথি কত করে?
ছয়শো টাকা কেজি।
মেথি মেথি নেবেন দুইশো টাকা কেজি। মেথি কম চাইলো ষাট টাকা চাইলো। ওই তো ভালো মন্দ আছে।
আদা কত করে দিচ্ছেন?
আধ একশো বিশ টাকা হবে, দুইশো টাকা কেজি।
একশো বিশ। আর কাঁচামরিচ দুইশো টাকা কেজি। ধন্যবাদ।
কাঁচামরিচ দুইশো।
আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় বাজান?
বাড়ি জোয়ার,
টাঙ্গাইল জোয়ার।
টাকার জোয়ার।
কি এই বেগুনের চারা বিক্রি করতেছেন? কত করে বিক্রি করেন?
এটা দশ টাকা, এটা পাঁচ টাকা
দশ টাকা, পাঁচ টাকা কি?
পিস। পিস নাইলো ই মোটা না, পিস এক পিস দশ টাকা।
এক পিস দশ টাকা আর এক পিস পনেরো টাকা,
এটা পাঁচ টাকা। এক পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা। তাই কিরকম বেচা কিনা? কিরকম
বেচারি মোটামুটি
মোটামুটি? আচ্ছা বুধবার নারী আবার আরে মোটামুটি বেচা কিনা, ভালো বেচা কিনা হইতেছে না,
না, অন্ত মানে পানি তো, পানি কারণে তো পানি শুকাইলে মানে বেচারি ভালো।
পানির কারণে ভালো বেচা কিনা হইতেছে না। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে এগুলা বিক্রি করতেছেন, এগুলা বিক্রি করে সংসার চলে? আল্লাহ চালায় না। বাড়ি কোথায় আপনার?
পাল্লা বলবো না।
বালিনা বরপাড়া। যাক মাশাল্লাহ, আল্লাহ পাক যখন যে হালে রাখে হালাল পথে জানি রুজি রোজগার হয়, হালাল পথে জানি খাইতে পারি, তাই না? চুরি করে খামো না, সৎ পথে যা হে ওইটা দিয়ে খামো। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কি বিক্রি করেন এটা? সোনপাপড়ি। আপনি এইভাবে রাখছেন, এদিক দিয়ে গাড়ি যাইতেছে, ধুলা উঠতেছে না?
আচ্ছা, আপনি আমার সাথে একটু কথা বলেন। এই যে ধুলা উড়ে, যে মানুষ রাস্তায় বমি করে না? হ্যাঁ, এটা কি ধুয়ে ফেলায়? কুকুর মারা যায় না, বিড়াল মারা যায় না? এটা ধুলায় চাকার সাথে মিশা ধুলা হয় না? এই জিনিসটা খাবারে এসে পৌঁছাইতেছে, তাহলে খাবারটা নষ্ট হইতেছে। আমার কথা বুঝতে পারছেন কি? তাহলে আপনার এটা ঢাইকা রাখা উচিত না? না, এটা ঢাইকা রাখা উচিত কি না? উচিত তো। তাহলে অবশ্যই ঢাইকা রাখবেন, উপরে একটা কাগজে রাখবেন। শুনেন, একটা কুকুর মারা গেলেও মানুষে ফালায় না, বমি করলেও ফালায় না। এই চাকার বাড়িতে ধুলা হয়, ধুলা হইলে এগুলা ধুলাগুলা খাবারে পৌঁছায়, খাবারে পৌঁছালে বাচ্চারা খেলে তো অসুস্থ হয়ে পড়বো। তাহলে ভাই আমি আশা করবো যে আপনি ঢেকে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা বাড়ি কই?
বাড়ি চরবৌলি।
সরফলি।
কাকু কাকু ইনো, হ্যাঁ, দারু বিক্রি করতে।
ঝাড়ু বিক্রি করতে আসছেন? নাটিয়াপাড়া হাটে ঝাড়ু বিক্রি করতে আসছেন, কত করে?
আপনার নব্বই টাকার মাল আছে।
নব্বই টাকা এক পিস।
হ্যাঁ, আর এক পিস নব্বই টাকা, আর আছে ষাট টাকা দামের মাল।
হ্যাঁ, ষাট টাকা আছে,
হ্যাঁ, আর আছে আপনার পঞ্চাশ টাকা দামের মাল।
পঞ্চাশ টাকা, তিন কোয়ালিটির মাল আছে। কিরকম বেচা কিনা নাটিয়াপাড়া হাটে?
বেতন খুব ভালো।
ভালো না? মাশাল্লাহ। ভাই আপনি ইলিশ মাছ কই থেকে আনছেন?
হাতে গোড়া টাঙ্গাইল দিয়ে আনছি।
হ্যাঁ,
টাঙ্গাইল দেড়শো দাম চাই, দেড়শো দাম চাই, একশো টাকা বেশি, আবার সত্তর টাকা বেশি।
টাঙ্গাইল এলাঙ্গা থেকে। এই মাছগুলো ঢেকে রাখুন যায় না ভাই? এই যে গাড়ি যায়, সিএনজি যায়, ধুলা উড়ে না? হ্যাঁ, তাহলে ঢেকে রাখা দরকার। এটা খোলা জিনিস তো, রাস্তায় মানুষ বমি করে, কুত্তা মরে, ইন্দুর মরে, চিকা মরে, এগুলা চাকার সাথে মিশা মিশা ধুলা হয়, এই ধুলা উড়া যায়। তাহলে খাবারটা ঢেকে রাখা উচিত, মানুষ তো খাইবো, তাহলে অবশ্যই ঢেকে রাখবেন।
চাটনি আছে।
ঠিক আছে ভাই। আমার বিপ্লব ভাইয়ের সাথে দেখা হলো। ভাই কেমন আছেন আপনি? নাটিয়াপাড়া হাটে আইসার পরে দেখা হইলো ভাইয়ের সাথে অনেকদিন পরে। ভাই সবাই ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাড়ি কোথায় ভাই? সিরাজগঞ্জ। এগুলো কি খাওয়ার জিনিস? এই যে খাওয়ার জিনিস যে রাখছেন, আপনি কি জানেন যে রাস্তাঘাটে মানুষ বমি করে? রাস্তাঘাটে মানুষ চললে বমি করে না? রাস্তাঘাটে কুকুর মারা যায় না অ্যাক্সিডেন্ট হয়ে? ইন্দুর বিলাই মারা যায় না? ধুলার মধ্যে চাকার মধ্যে বাড়ি খেয়ে ধুলা হয় না? এই ধুলাগুলা যে খাবার এসে তাহলে এটা ঢেকে রাখা লাগবো, এটা ঢেকে রাখা লাগবো। মানুষ বমি করে, গাড়ির চাকার মধ্যে বাইজে ওইটা ধুলা হয়, ওই ধুলাটা উইরা আহে, এটা তো বাচ্চারা নিয়ে খাওয়াইবো,
তুমি বলো যে নই এটি দেখে রাখেন, দেখে রাখেন।
ঢেকে রাখা লাগবো। নাটিয়াপাড়া বাজারে দোকান করবেন, ঢেকে রাখা লাগবো। কথা বুঝতে পারছেন? একটা খাবারও জানি খালি থাকে না। এই যে এদিকটা সিএনজি যাইবো, কাদা ছিটা যাইতে পারে।
না।
অনেক মানুষ রাস্তায় বমি করে, করে না? কিরে ভাই, অনেক রাস্তা রাস্তায় বমি করে না? এ চাকার সাথে মিশা ধুলা হয় না? এই ধুলা উইরা আহে না ভাই? আপনারা কি কন, ধুলা উইরা আহে?
ঢেকে রাখা কি উচিত না?
হ্যাঁ, এটা ডাকলে তো বেচা হবে, তোমার ডাকলে বেচা হবে না।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঢেকে রাখবেন। কেমন আছেন? বাড়ি কোথায় আপনার? মেদুয়াগোনা। লেবু বিক্রি করতে আসছেন, কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আজকে বাজারে চল্লিশ টাকা কেজি লেবু। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তরকারি কত করে কেজি?
কাঁকরোল ষাট টাকা,
ষাট টাকা কেজি। জাম্বুরা
আমরা একটা ভালো হলো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
ভালোটা চল্লিশ টাকা, তিরিশ টাকা। কাঁকরোল তো আপনার খুব ভালো, সুন্দর জায়গাতে আছে।
কাঁকরোল খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন না? কচু কত করে দিচ্ছেন আজকে? চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর এই যে আলু এটা পঞ্চাশ টাকা। কাঁকরোল কত? কাঁকরোল ষাট টাকা। আর আর বড় আলু পঁচিশ টাকা। বিশ টাকা না ছিল?
বিশ টাকা নিয়মটা।
বিশ টাকা এলো একটু নিয়মটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাড়ি কোথায় আপনার? এলেঙ্গা থেকে আসছেন। এই মূলা শাক বিক্রি করতে কত করে আটি বিক্রি করতেছেন? তিরিশ টাকা আটি। এক আটি তিরিশ টাকা না দুই আটি? এক আটি তিরিশ টাকা। দাম বেশি হয়ে যায় না ভাই? হ্যাঁ বাবুল, দাম কি বেশি হয়ে যায়?
দাম তো আমার কাছে বেশি হয়, কিন্তু বর্তমানে ঠিকই আছে।
দাম বেশি অবশ্যই, উনি কিনা বেশি, অনেক কিনা
ঠিকই আছে না?
অর্ধেক হলো পঁচিশ টাকা।
বেশি, অনেক কিনা বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও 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 নাও।
তাহলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিবা তুমি নিবা, নাও।
দুই আড়িতে পঞ্চাশ টাকা নিয়ে
আচ্ছা দুই আটি পঞ্চাশ টাকা,
একদম
ওই একদম বাড়া রেট, বাড়া রেট।
তিরিশ টাকা।
ঠিক আছে।
বলা ধরো
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশি আলু কত করে? বড়টা পঁচিশ টাকা। নারিকেল কত করে? নারিকেল কত করে? তিনশো টাকা কি জোড়া? ভাইজান বাড়ি কোথায়? নাড়িয়াপাড়া। যারা কি নিজে বুনছেন না কিনে আনছেন? কিনে। কত করে আড়ি?
চল্লিশ আর বিশ।
বড়টা চল্লিশ টাকা আর ছোটটা বিশ টাকা। ঠিক আছে, সুন্দর। আমরা কত করে? পঞ্চাশ টাকা কেজি। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কলমি শাক কত করে?
কলমি শাক ভাই খালি দশ টাকা আড়ি, খালি দশ টাকা।
দশ টাকা আড়ি।
হ্যাঁ, আমরা আজকে ষাট টাকা, গতাটি চল্লিশ, আজকে ষাট কেজি।
আমরা আজকে ষাট টাকা। গত না কমা ছিল
গতাটি কম ছিল, প্রোডাকশন ছিল, আজকে প্রোডাক্ট নাই, যার কারণ নাই বাজারে, এই জন্য।
তাই? আচ্ছা, আরে বড় বড় লেবু কত?
বড় বড় লেবু মাত্র বিশ টাকা কেজি,
গত সপ্তাহে না দশ টাকা করে বিক্রি করলেন,
তাই দশ টাকা কেজি। আজকেও হবে সন্ধ্যায় দশ টাকা কেজি।
আজকে সন্ধ্যায় হবো দশ টাকা কেজি। আর আমার সাথে এই যে আমার আমার ভাই, আমার বন্ধু শাহিন এসে বসছে। শাহিন, আসা যায় মাছ বাজার যাবো।
না খুব।
হ্যাঁ, গলায় ধরবো না?
আসসালামু আলাইকুম
না আঙ্কেল, না গ্যারান্টি।
হ্যাঁ,
চাচা, কত করে?
পিস হিসাবে দাম, ছোট বড় আছে।
কত করে পিস?
বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা আছে।
বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা।
দশ টাকা কোনটা?
আছে কোন জানি, এই যে
ও
এটা নেন দশটা দেয়। এটা
নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও।
এটা এটা কয়টা দেবো? হ্যাঁ হ্যাঁ দশটা দিই। এই
ভাই কেমন আছো?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো জিয়াল মাছ বড় বড় রে, কত করে কেজি বেচতেছ?
চারশো টাকা
চারশো টাকা কেজি। আর ছোটটা একই। আর এটা দুশো টাকা কেজি। এই তোমার মাছ কোনটা কত করে কেজি?
তিনশো বিশ, সাড়ে তিনশো কাতল, রুই হলো দুশো আশি।
সাড়ে তিনশো কাতল। আর রুই দুইশো আশি। আর কার্ভু? কার্ভু তো গত তারিখে দুইশো চারটা, সেটাই তো ফুরাই নাই এখনো।
কত?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আজকে তো
এই বড় বড় সিলভার কত করে দিছেন? সিলভার দুইশো আশি। আর ওই যে তাজা মাছ তিনশো টাকা। আর এই যে ই দিছেন কত? এই যে এইটা পাবদা কত? সাড়ে তিনশো। নাটিয়াপাড়া নাটিয়াপাড়া বাজারে হাটে আজকে যে মাছের যে দাম দর এটা জানবো।
নিলে ভালো হতো। এই যে
এই চিংড়ি মাছ, এই চিংড়ি এটা কত?
একশো আশি দেবো
একশো আশি টাকা পোয়া। কেজি কত? কেজি
কেজি সাতশো।
সাতশো। চিংড়ি মাছ সাতশো টাকা কেজি। নাটিয়াপাড়া হাটে প্রচুর পরিমাণে আজকে মানুষজন। ভালো আছেন? হ্যাঁ, তাহলে বাজার দেখবার নিছি কেমনে কি
মাছ অনেক দাম কমে গেছে।
দাম কমছে। ইলিশ বড়টা কত?
বড় হলো একুশশো টাকা কেজি, এক কেজি ওভার।
কত? তিনশো।
একুশশো।
আর এই ছোটটা হলো ছয়শো, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আর ছোট এটা আর ওইটা
এটা হলো তেরোশো টাকা কেজি,
এটাই রে বারোশো করে নি তাহলে ব্যক্তি মাপ।
তেরোশো টাকা কেজি।
আর অরিজিনাল পদ্মা হলো তেরোশো। এই যে
উঁচা করেছেন দেখি পদ্মার ইলিশ,
এই যে পদ্মা, এই বড় বড় ইলিশ একটাই সাত কেজি ইলিশ।
তাই একুশশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি।
না, এটা তেরোশো টাকা কেজি। তেরোশো। আর যেটা
আর ওই বড়টা
এইটাও তেরোশো টাকা, এটা বরিশাল।
নাটিয়াপাড়া হাটে ঢুকতে পারতেছি না, মানুষের জন্য ঢুকতে পারতেছি না। কত করে কেজি? একশো আশি টাকা কেজি। কয় কেজি হবে এটা? সাড়ে চার কেজি। হ্যাঁ সুন্দর আর তাজা মাছ না? আচ্ছা ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন? মাছ তো অনেক কাটতেছেন না? এক কেজি কত করে কাটেন? পনেরো টাকা, বিশ টাকা। সাবধানে কাটা লাগবো কিন্তু, বড় দাও তো, সাবধানে কাটা লাগবে। হ্যাঁ, হাত জানি পিছলা যায় না, খুব সুন্দর করে কাটবেন।
পাঙ্গাস মাছ খুব সুন্দর, পাঙ্গাস মাছ তো পিছলা মাছ, বুঝছেন, একটু সাবধানে কাটবেন। হ্যাঁ ঠিক আছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। আজকে মাছ কোনটা কত করে দিছে?
আজকের মাছ তো বিভিন্ন রকম বিভিন্ন দাম।
এটা কত?
এটা রাখবো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এ কিলাস এ কিলাস।
আর ছোটগুলা
ছোটটা রাখবো পাঁচশো টাকা, পাঁচটা এক কেজি হয়।
পাঁচশো টাকা। আর বড়গুলা
বড়টা একটা সোয়া কেজি হয়, এটার দাম একুশশো পঞ্চাশ টাকা কেজি।
একুশশো পঞ্চাশ টাকা কেজি, সোয়া কেজি হয়। ইলিশ মাছ সোয়া কেজি যেটা, এটা একুশশো টাকা কেজি,
আর এই যে মিডিয়াম আছে পাঁচটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
শাহিন, ওইটা হলো একুশশো পঞ্চাশ টাকা দিছে বড়টা,
পনেরোশো
বোঝা করো, এটা একুশশো পঞ্চাশ টাকা।
বড় বড় ইলিশ একটাই সোয়া কেজি ইলিশ।
পদ্মার ইলিশ একুশশো পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে, সোয়া কেজি হবে আর কি একটা। আচ্ছা ঠিক আছে,
পনেরোশো টাকা নি তোর দুইটা মা বাবা আমার সাইন লিগা।
পনেরোশো করে দাও,
হ্যাঁ একদম
এটা রিস্ক নেই জীবনে।
পনেরোশো করে দাও, দুই তিনটা চারটা দাও।
তাহলে তো দুইটা চারটে দে তাহলে। হ্যাঁ চার চারটে দে
আছে ছয়টা।
আচ্ছা
তো ছয়টা।
ভাই কেমন আছো? আজকে মাছ কিরকম দাম?
একশো সত্তর আজকে।
একশো সত্তর, একশো সত্তর টাকা। তোমার তাজা মাছ কত করে বেচতেছো ভাই? সাড়ে তিনশো। না কাতল, কাতল কত?
গত সপ্তাহে যে রুই করে দিলি না,
সাড়ে তিনশো। আচ্ছা ঠিক আছে। বড় ভাই কেমন আছো ভাই?
হ্যাঁ দাদা ভালো। ভালো আছেন আপনি?
আজকে মাছ কত করে?
তেলাপি একশো ষাট টাকা, পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি।
তেলাপি একশো ষাট, পাঙ্গাস একশো সত্তর।
হ্যাঁ পাঙ্গাস যে বড় সাইজ।
এটা না দেড়শো টাকা করে আসছিল, বড় সাইজ থেকে দাম বেশি না?
হ্যাঁ বড় সাইজ থেকে দাম।
আচ্ছা ঠিক আছে। টাকা পাবদা কত করে বেচতেছ? তিনশো টাকা কেজি। পাবদা মাছ তিনশো টাকা কেজি। ভাইজান আপনার মাছ কত করে? ইয়ে কার্ফু কত করে?
কার ভাই আড়াইশো
আড়াইশো বিক্রি করছে, কম কত?
এটা সাড়ে তিনশো।
এই কাতল সাড়ে তিনশো। আর রুই মাছ? রুই মাছ তিনশো। বাজার কিরকম চলতেছে ভাই? ভালো না? আচ্ছা ঠিক আছে। ভাইজান এই বড়টা কত করে দিচ্ছেন?
ভাইজান দাম চাওয়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তাহলে এটা কি চলন বিলে থেকে আনছেন? খুব সুন্দর একটা মাছ, বড় একটা মাছ। মাথাটা ডিজাইনটা কিন্তু আলাদা, তাই না? হ্যাঁ মাথাটা অনেক বড়, খুব সুন্দর। আর এটা কি মাছ? গ্লাস কাপ কত করে দিচ্ছেন? একই দাম। হ্যাঁ আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? ভাই কত করে বেচতেছেন মাছ?
মাছ এটা আড়াইশো, এটা দুশো চল্লিশ।
আরে
আপনি আড়াইশো দাও।
দুইশো চল্লিশ। রুই মাছ কত?
মিলছে
তিনশো। আর এই ছোট কার্ফু দুইশো দুইশো চল্লিশ।
এটা দাম আড়াইশো, পাঁচশো টাকা মিলছে।
ঠিক আছে। বাজার চলে তো সুন্দর না? কোনো ঝামেলা আছে বাজারে? কোনো ঝামেলা আছে? ঠিক আছে।
আমাদের Khan Media পরিবারের সদস্য যাচ্ছে ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই দাও বিশ টাকা দাও, আমি দশ টাকা দিতে।
আপনি শার্ট না উড়া গিয়ে কলা কলা হয়ে গেছে গা।
কলা কলা গেছে। দাও বিশ টাকা দাও, আমি দশ টাকা দিতে।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি কেদারপুর মুখ নাই না নাটোর।
কেদারপুর। কেদারপুর তো মেলা দুর্গ।
হ্যাঁ মুখ নাই টাঙ্গাইল। ভাই আমার দুই আলি কলা দেবেন।
কলা কত করে বেচতেছেন?
কলা বেচেছি পঁচিশ। দুই আলি দুই আলি পঞ্চাশ।
পঁচিশ টাকা। দুই আলি পঁচিশ না এক আলি?
দুই আলি পঞ্চাশ।
দুই আলি পঞ্চাশ। আচ্ছা দেন, সুন্দর দেখে দেন।
হ্যাঁ এই পাশ থেকে দাও।
গাছে থেকে তোকে আনবো, কোন দিকে আনবো?
না এটা তো এই দেখি না।
গাছে থেকে আনছি না, সুন্দর আছে। কিন্তু আপনার শার্ট তো কলা কলা হয়ে গেছে গা।
কলা কইলে কি করব মানে?
হ্যাঁ
কর্ম তো করে খাওয়ানো।
এই মিলটারি দেখছো শার্টের অবস্থা, মানে কলার দাগ খালি।
কলা গাছ কলার কষ
শোনা লাগবো না। এই যে সুন্দর সুন্দর এলো গাছ, এখন আর এলো গ্রামের মানুষের কোনো কিছু বোনার দরকার নাই, এই হাটে পাওয়া যায় সব।
হাট দিয়ে তো না, আমি তো হাট দিয়ে নিছিলাম।
হাটে থেকে সব চারা পাওয়া যায়, সব চারা নিয়ে মানুষে বুনে। এই যে বিভিন্ন রকমের ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ, ফল ধরে রয়েছে সব।
এই যে আমি যে এই গাছ নিয়ে বলছি। হ্যাঁ
পান গাছ নিবেন?
তুই জাল তুই জাল কয় না?
সুইজাল, সুইজাল গাছ না,
মাংস
সুইজাল গাছ, ঠিক আছে। এনে কি কি গাছ আছে ভাই? এনে কি কেমন জাতের লাউ? হাইব্রিড না? এই যে মানুষে তো আপনার একবার হাজির করে দিচ্ছেন, খালি বাইতে নিয়ে বুনবো আর খালি লাউ কত ধরবো আর খাইবো, তাই না? কত করে পিস? চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস। ফরহাদ নিবা নাকি?
ঠিক আছে
দুইটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দুইটা।
পঞ্চাশ টাকা খালি দাও, বললাম না লাগা গিয়া লাউ দিলাম না খান।
সব ধরনের গাছই তো হয় নাটিয়াপাড়া হাটে, সব ধরনের গাছ। অনেক গাছে ফল ধরে আছে, রানিং অবস্থায় ফল ধরে আছে বর্তমানে। আসসালামু আলাইকুম ভাই, শুটকি মাছের বাজার কোনটা কত করে রেট কোনছেন দেখি ঢুকে?
চিংড়ি কত হইলে?
চিংড়ি মাছ কত গুড়াটা?
হইলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পোয়া। আর ওইটা তিনশো টাকা পোয়া।
আর এটা ওইটা তিনশো, আর এটা হইলো
কাসকি মাছ কোনটা? কাসকি মাছ এইটা, এটা কত করে?
এটা পোয়া হইলো একশো আশি।
একশো আশি টাকা পোয়া। আর লটকা কত? লটকা
লোকটা তিনশো টাকা পোয়া, আর এটা হইলো দুশো আশি।
তিনশো টাকা পোয়া।
ওই চেপা মাছ আছে নি? চেপা শুটকি
সুন্দর এই শুটকি মাছের বাজার খুব চমৎকার। আমিও বাড়ি কই ভাই?
ঠিকানা তো বার দিকে।
পাট দিঘি। আচ্ছা ঠিক আছে।
কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাইজান, তালের দিন তাল কত করে বেচতেছেন?
ষাট টাকা পিস।
এটা কত?
পঞ্চাশ ষাট টাকা পিস। না কদু কত নিবেন নিছেন?
কম না?
ষাট টাকা বলেন।
ষাট টাকা ছোটটাই কোন কি কদু ষাট টাকা পিস। কাকরোল কাকরোল কত?
ষাট পঞ্চাশ।
কাকরোল ষাট পঞ্চাশ। আর মিষ্টি কুমড়া
মিষ্টি লেমা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আপনি কই থেকে আসছেন? নাটিয়াপাড়া হাটে?
আমার বাড়ি এখানে বাঁকুড়া।
ভাতকুড়া থেকে আসছেন। ধন্যবাদ। বেচা কিনা আছে তো ভালো নে?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। কোয়েল পাখির ডিম কত করে?
এটা কোয়েল পাখির ডিম। আর কোয়েল পাখি কত করে? পাখি কত করে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আর ডিমগুলা বারো টাকা হালি।
বারো টাকা লিয়ে।
দেশি কমলা না মালদা কত করে কেজি?
মালটা
একশো টাকা কেজি। আর এই যে এগুলা ড্রাগন কত করে? একশো ষাট। টাঙ্গাইলের থেকে দাম কমেনি, ঘটনা কি? পেয়ারা কত করে? আম কত করে ভাই?
আম দুশো টাকা।
দুইশো টাকা। পেয়ারা ষাট টাকা কেজি। এটি নিবা
একশো ষাট। কম না, একশো চল্লিশ টাকা রাখ, আমার এক কথা রাখ।
একদম বাড়া রেট। তুমি নিবা একশো ষাট টাকা বাড়া রেট, বাড়া রেট।
একাই কইল
নিলে নাও, নিলে নাও, খালি নাও তাড়াতাড়ি।
আম কত করে?
আসসালামু আলাইকুম। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি যাবো কি
দামর কি এটা কি নিজেরাই ভাঙ্গান?
নিজে ভাঙ্গাই।
হ্যাঁ, নিজেই ভাঙ্গান না?
আমি নিজে ভাঙ্গাই।
এই ফাঁকি সদের ফাঁকি কত করে বিক্রি করেন?
সত্তর টাকা পোয়া।
আর মরিচ
মরিচ একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া। আর হলুদ
আশি টাকা পোয়া।
আশি টাকা পোয়া। না? আসসালামু আলাইকুম। আপনাদের বাড়ি কোথায়? বন্নি। ভালো ভালো জিনিস বিক্রি করেন বাড়ি দিয়ে। আপনি নিজেই বানান? কিনে আনেন? কিনে আনেন নে? ই নাই ওই যে মাতাল নাই? মাতাল মাতাল পাওয়া যাবো কোনে? করোড়ি আড়ে পাওয়া যাবো না?
আমাকে আটে আহে না, না মাতালি আটে আহে না।
মামু নিয়ে গেলাম। কোথায় নিয়ে যান?
ও আমনে আনেন মানে কোট্টাটে।
অন্য লোক আছে।